কবি কৌশিক দাসের কলমে এবার ঘুরে দাঁড়াও মেয়ে। আমি তখন ছয় কি সাত। পাশের বাড়ির কাকু আমায় ডাকতো, লজেন্স দিত, কোলে নিত, আমাকে বিশ্রীভাবে স্পর্শ করত। বাবা মাকে বললেও বাবা মা আমাকেই বকতো। আজ আমার বিয়ের পরেও সেই স্পর্শ আমাকে ক্ষত বিক্ষত করে। তাই সব বাবা মায়েরা সচেতন হও, বাচ্চাদের কথা ধৈর্য সহকারে শোনো। ওই আগামী ধর্ষক কাকুদের চিহ্নিত করো, সমাজটা বাঁচবে। আমি বিবাহিতা, প্রায় বছর দশেক হবে আমি ধর্ষিতা। না, অন্ধকারে রাস্তায় জঙ্গলে কোনো অচেনা পুরুষ আমায় ধর্ষণ করেনি। আমি ধর্ষিতা নিজের বাড়িতে, স্বামীর হাতে, প্রতি রাতে। প্রতি রাতে স্বামীর হাতে ধর্ষিতা হয় লক্ষ লক্ষ নারী। কারণ এখনো বহু স্ত্রী তার স্বামীর বৈবাহিক সম্পত্তি। নিজের ঘরেই আজ তারা লাঞ্ছিতা নারী। এবার আওয়াজ তোলার সময় এসেছে। এদের শনাক্ত করো, সমাজটা বাঁচবে। আগামীর ধর্ষকেরা হয়তো এখন বারো কি তেরো। এদের বেড়ে ওঠা অসুস্থ পরিবেশে, বাবা মায়ের ঝগড়া দেখছে, মারামারি দেখছে, সুস্থ নারী পুরুষের সম্পর্ক দেখেনি, হয়তোবা সুস্থ যৌন শিক্ষা পায়নি। এক বিকৃত সমাজে তার বেড়ে ওঠা। এদের চিহ্নিত করো, চিকিৎসা করো, সমাজটা বাঁচবে। আমার ক্লাস টেনের অঙ্কের স্যার, আমি নিচু হয়ে যখন অঙ্ক কষতাম, আমার বুকের লকেটটা তার খুব প্রিয় ছিল। এক দৃষ্টিতে দেখত। এই রকম স্যারেদের চিহ্নিত করো, তবেই সমাজটা বাঁচবে। বাসে ট্রেনে ভীষণ ভিড়ে হচ্ছি যখন চ্যাপটা চিঁড়ে, কিছু নোংরা কোনোই হাত ছোঁয় আমাদের বুক পেট পিছনে, পাই কিছু গা ঘিন ঘিনে অসভ্য কদর্য নির্লজ্জ যৌনাচার। বেশিরভাগই মাঝবয়সী কাকু দাদু।
মুখ বুজে থাকার দিন শেষ, এবার জোরে আওয়াজ তোলার সময় এসেছে। ঘুরে দাঁড়িয়ে তাদের সঠিক জবাব দেবার সময় এসেছে। চিহ্নিত করো তাদের, সম্মিলিত আওয়াজ তোলো। হয়তো আগামীর ধর্ষক চিহ্নিত হবে, সমাজটা বাঁচবে। বাড়ির ছোট ছেলেদের শিক্ষা দাও মেয়েদের সম্মান করার, সম্মান রক্ষা করার। দিন রাত, শীত গ্রীষ্ম বর্ষা, আকাশ বাতাস রাস্তা যতখানি পুরুষের ততখানি মেয়েদের। মেয়েদের হাঁটা চলা, পোশাক সব মেয়েরাই ঠিক করবে। পুরুষ, তুমি এবার শরীর বাঁচিয়ে শরীর আগলে চলাফেরা করো। সময়টা বদলাক, শিরোনাম বদলাক। মা, আমি কোথা থেকে এলাম? নিজের সন্তান প্রশ্ন করলে আর কাকচিলের ঢপের গপ্প শোনাবেন না। বয়স অনুযায়ী বুঝিয়ে বলুন। সুস্থ যৌন শিক্ষাই সুস্থ সমাজের চাবিকাঠি। আসুন আমরা একটু পাল্টাই, নিজেরাই শিরোনাম বদলাই, সমাজটা বদলাই, সময়টা বদলাই, ভাবনাগুলো বদলে ফেলে মুক্ত মনের মশাল জেলে সমাজটা পাল্টাই।